হ্যালো বন্ধুরা, All medicine tips ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ। এই ঔষধটির নাম হচ্ছে Rosu. এটি এক ধরনের পাঁচ এমজির ট্যাবলেট জাতীয় ঔষধ। এই Rosu 5 mg ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে রসুভাস্টাটিন। বাংলাদেশের ঔষধ কোম্পানি পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই Rosu 5 mg ট্যাবলেটটি সরবরাহ করে। এখন আসুন যে এই Rosu 5 mg ট্যাবলেটটি আসলে কি কি কাজ করে আর কোন কোন রোগীরা এই ওষুধটি সেবন করেন সে সম্পর্কে সঠিক বিস্তারিত জেনে রাখুন। এই ঔষধটি সাধারণত রক্তের কোলেস্টেরল কমাতে সাহায্য করে, বিশেষ করে যে সকল রোগীরা হার্টের সমস্যায় ভুগছেন। হার্টে অতিরিক্ত চর্বি জমা হওয়ার ফলে হার্ট ব্লক করে, মাঝে মাঝে হার্ট অ্যাটাক হয়ে থাকে। এই যে মারাত্মকভাবে হার্টে অতিরিক্ত চর্বি জমা হয়, এই চর্বি কমাতে ও নিয়ন্ত্রণ করতে এই Rosu 5 mg ট্যাবলেটটি বা রসুভাস্টাটিন ঔষধ এই সমস্যা সমাধান করতে সাহায্য করে। আবার আপনারা যারা ব্লাড প্রেশারে ভুগছেন, দীর্ঘদিন ধরে ব্লাড প্রেশার অনিয়ন্ত্রিত দেখা যাচ্ছে, তাদের ক্ষেত্রে রক্তে প্রচুর পরিমাণে এই কোলেস্টেরল বা রক্তে চর্বি জমা হয়ে থাকে। এই ধরনের রক্তে চর্বি দূর করতে বা রক্তে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করতে এই রসুভাস্টাটিন বা Rosu 5 mg ট্যাবলেটটি গুরুত্বপূর্ণ কাজ করে। এক কথায় বলা যায়, আমাদের শরীরের গুরুত্বপূর্ণ যেসব জায়গায় অর্থাৎ হার্টে, রক্তে ও শরীরের বিশেষ বিশেষ অঙ্গ প্রত্যঙ্গে এই মারাত্মক চর্বি জমা বা কোলেস্টেরল এর মাত্রা অনিয়মিত হারে বৃদ্ধি পেলে তা নিয়ন্ত্রণ করতেই মূলত এই Rosu 5 mg ট্যাবলেটটি কাজ করে। এগুলোই হলো এই ঔষধের মূল কার্যকারিতা। আর এখন আসুন যে এই Rosu 5 mg ট্যাবলেটটি আপনারা কিভাবে সেবন করবেন, অর্থাৎ এর সঠিক সেবনবিধি জেনে রাখুন। তো এই ঔষধের সেবনবিধি বলতে গেলে একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য Rosu 5 এমজির একটি ট্যাবলেট চব্বিশ ঘন্টায় একবার, অর্থাৎ রাত্রিবেলা খাবারের পর সেবন করতে হবে। এভাবে এই ওষুধটি নিয়মিত সেবন করতে হবে। তবে রোগীর এবং রোগের ওপর তারতম্যতার ভিত্তিতে বিশেষজ্ঞ ডাক্তারেরা এই ওষুধের ডোজ মেনটেন করে থাকে। আর যে সকল গর্ভবতী ও স্তন্যদানকালীন মহিলারা রয়েছে তারা অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি সেবন করবেন। এখন আসুন যে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না।
এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে যেসব পার্শ্ব প্রতিক্রিয়া সচরাচর দেখা যায় সেগুলো হলো মাংসপেশির ব্যথা, কোষ্ঠকাঠিন্য, দুর্বলতা, পেট ব্যথা ও বমি বমি ভাব দেখা দিতে পারে। এগুলোই হলো এর পার্শ্ব প্রতিক্রিয়া। তো এখন আসুন যে এই Rosu five এমজি ট্যাবলেটের মূল্য কত। প্রতিটি Rosu five এমজি ট্যাবলেটের মূল্য মাত্র বারো টাকা। বাজারের যে কোনো ফার্মেসিতেই ভালো করে খোঁজ নিলে এই ওষুধটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।